আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আজকে আমি যে সাবজেক্ট নিয়ে আলোচনা করব, যে বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এই কাজটা যদি আপনি করা হয়, যার উপরে করবেন না যাকে করবেন, সেই মানুষটি যত দূরে থাক আর যেখানেই থাক, আল্লাহ পাককে যদি দয়া হয়, রহম হয়, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে, সৃষ্টিকর্তা যদি তাকে বাঁচিয়ে রাখে, ইনশাআল্লাহ সে আপনার কাছে হাজির হবে। It is my 100% challenge. কারণ আজকে যে আলোচনা, এটা একটা পরীক্ষিত আমল। দেখেন, আমি একটা কথা বলি, আমার প্রতিটা আমল যারা দেখেন তারা জানেন প্রতিটাই ইসলামিক, এবং আমি মানে এলোবিলি কথাবার্তা বলি না। আমি যদি বলেন এই তাবিজটা কোথায় পেলেন, আমি আপনাকে অবশ্যই কেতাবের রেফারেন্স দিয়ে দেব, সেখান থেকে আপনি দেখে নেবেন। আজকে যে আলোচনা, দেখেন যে আপনার ভালোবাসার মানুষ যার সঙ্গে আপনার সম্পর্ক দীর্ঘদিনের, আমি কেতাবের রেফারেন্স অবশ্যই দেব, তার আগে এর যে কাজ, সে কাজটা আমি আলোচনা করে নিই। এটা আপনি কাউকে অ্যাকচুয়াল বশ করতে পারবেন, যে কাউকে আপনি আপনার বাধ্য করতে পারবেন, আপনার হাতের মুঠোয় রাখতে পারবেন। তবে তার মানে এই নয় যে আপনি অবৈধভাবে কারোর উপরে কাজটা প্রয়োগ করবেন। যদি করেন তার জন্য আপনি গুনাহগার হবেন, আমি কোনো দায়ী থাকবো না, আমার চ্যানেল কোনো দায়ী থাকবে না। এটা আপনি মনে করেন যে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, বা আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি এই কাজটা করেন। বা এরকম হতে পারে যে আপনাকে মানে একজনের সঙ্গে আপনার সম্পর্ক ছিল কারোর সঙ্গে, তার সঙ্গে আপনার ভালো সম্পর্ক, গুড রিলেশন ছিল, তার সঙ্গে আপনার বিবাহ হবে এরকম আপনি চিন্তা ভাবনা ছিল, বা কথাবার্তা হয়েছিল, বা এবারে উভয়ের পক্ষ থেকে মানে মেয়ের তরফ থেকে গার্জেন পক্ষ বা ছেলে গার্জেন পক্ষ, উভয়ে কথাবার্তা বলে বা মিটশিট অ্যাকচুয়াল ফাইনালের জায়গায় ছিল। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি যে কেউ একজনের সেই ফাইনাল ভেঙে গেছে, এখন আর সে বিয়েতে রাজি হচ্ছে না বা সম্পর্ক রাখতে চাইছে না। সেক্ষেত্রে আপনি কাজটা করবেন, সে আপনার জন্য যে আপনাকে চাইছে না, পাত্তা দিচ্ছে না, দেখবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, আপনার পায়ের কাছে সে লুটিয়ে পড়বে, এতটাই মানে পাওয়ারফুল। তবে দেখেন অনেকেই অনেক জায়গায় অনেক ধরনের কাজ করেছেন, অনেক কথাবার্তা শুনেছেন, অনেক গল্প শুনেছেন, অনেক গ্যারান্টিমূলক কাজ করেছেন, অনেক গ্যারান্টিমূলক যে এক সেকেন্ড আপনার জন্য পাগল হয়ে যাবে, 30 সেকেন্ড আপনার জন্য পাগল হয়ে যাবে, এই হবে সেই হবে, নানান বিষয় আমি যে আলোচনা করে দেবো। দেখেন এক সেকেন্ডে আমার কাছে কোনো কাজ হয় না, এটা কারেন্ট নয় যে আপনি সুইচ টিপলে পাখা ঘুরবে বা লাইট জ্বলবে, এরকম কোনো বিষয় নয়, ঠিক আছে? এই কাজগুলো যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী করতে হবে। যদি কেউ বলে হ্যাঁ 100% কাজ হয়ে যাবে, সে ভুল বলল। কারণ তিনি প্রভু নয়, গড নয়, আল্লাহ নয়, সৃষ্টিকর্তা নয় যে 100% গ্যারান্টি দেবে। আমি কাজের কোনো গ্যারান্টি দেই না, তবে হ্যাঁ, সঠিকভাবে যদি করতে পারেন আল্লাহ পাকের রহম হবে। গ্যারান্টি দেওয়ার আমি কেউ নয়, আমি কে গ্যারান্টি দেওয়ার, আমার হাতে কোনো ক্ষমতা নেই। তবে যে সিস্টেম অনুযায়ী যে কাজগুলো করলে রহম হয়, দেখেন ঔষধ, ডাক্তার ঔষধ দেয় বটে, কিন্তু রোগ সারানোর মালিক আল্লাহ। আল্লাহর প্রতি আপনাকে ভরসা রাখতে হবে, ওষুধের প্রতি মানে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে যে হ্যাঁ আমি ওষুধটা খাচ্ছি, এটা আল্লাহ পাক এই ওষুধের ওসিলা করে, এই ঔষধের ওসিলা করে, ডাক্তারের ওসিলা করে আল্লাহ পাক আমাকে শেফা দান করবে, সুস্থ করবে। এইরকম নিয়ত রাখতে হবে, আল্লাহ পাকে রহম হবে। যদি বলেন যে না, কারো কোনো ক্ষমতা নেই, ঔষধের ক্ষমতা, আপনি ভুল করলেন, ভুল ভাবছেন। দেখেন বেশি কথা না, বেশি আমি আলোচনা করব না, মূলত এর যে আলোচনা যেটা দেখেন, তবু এই আলোচনাগুলো দরকার, কথাবার্তাগুলো বলা দরকার, মানুষ বুঝুক, বুঝবে। যারা ওই মানে এক সেকেন্ডে পিছনে ছুটেছে, 12 ঘন্টা কাজের মধ্যে ছুটেছে, এই করেছে সেই করেছে, এই ছুটতে ছুটতে একদিন দুদিন তিন দিন করতে করতে বছর পার হয়ে গেল, হ্যাঁ, টাকার একের পর এক টাকা নষ্ট। আমি তাদেরকে বলবো, যখন এই কাজটা আপনি বাড়ি বসে করুন তো দেখি সেই মেয়ে আপনার কাছে ফিরে আসে কিনা। আমি আপনাকে বলছি সঠিকভাবে কাজটা করুন। তবে হ্যাঁ, এই ধরনের কাজ করতে গেলে আপনাকে সর্বপ্রথম সাধ্য সাধনা আমল দরকার, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খেতে হবে, সত্য বলতে হবে। তারপরে আপনি এই মানে আইন বা এই বিধিগুলো মেনে এর গণ্ডির মধ্যে আপনি কাজ করুন, যে কাজ হয় কি না হয়, ইনশাল্লাহ আল্লাহ পাকে রহম হবে। এই যে আমলটা দেখছেন, এটা আপনি যাকে বশ করতে চাইছেন, আপনার ভালোবাসার মানুষকে আপনি পেতে চাইছেন যে সে আপনার প্রেমে পাগল হয়ে যাক, আপনার প্রেমে বাধ্য হয়ে থাকুক, তবে এই নয় মানে অবৈধ কোনো কিছু কাজ করবেন না, বৈধভাবে করবেন, আল্লাহ পাকে রহম হবে। তো অ্যাকচুয়াল মনে করেন একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, সেই মেয়েটা এখন ছেলেটাকে আর পাত্তা দিচ্ছে না, ছেলেটাকে চিনতে পারছে না। একটা সময় খুব ভালো রিলেশন ছিল, খুব ভালো সম্পর্ক ছিল, বা মনে করেন একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, সেই ছেলেটা ওই মেয়েটাকে আর পাত্তা দিচ্ছে না, তার ফোন ব্লক করে দেওয়া, তাকে গালাগালি করা, এই করা সেই করা, পাত্তা না দেওয়া, একটা দিক। আর একটা বিষয় মনে করেন আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে অন্য জায়গায় সম্পর্ক, আপনার হাজব্যান্ড আপনাকে ছেড়ে চলে গেছে অন্য জায়গায় সম্পর্ক, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাচ্ছে অন্য জায়গায় সম্পর্ক, আপনার দুটো বাচ্চা আছে, সেই বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আপনি থাকতে পারছেন না, আপনার স্ত্রীকে আপনি ফিরিয়ে আনবেন কিভাবে? আজকে কাজটা দেব, এই কাজটা করবেন ইনশাল্লাহ, দেখবেন সে যেখানেই থাক আপনার কাছে আসার জন্য ছটপট করবে। এত বড় কথা বলছি, কাজটা আপনি করে দেখুন। তবে হ্যাঁ, এই কাজটা কাজের মতো করে করতে হবে। কাজটা আমি আপনাকে বললাম যে এটা আমি কোথা থেকে পেলাম, আমি সেটা আপনাকে অবশ্যই কেতাব সহ দেখাবো, কেতাব সহ আপনাকে দেখাবো, ঠিক আছে? এইবার আপনি যাকে বশ করবেন, মনে করেন আপনি যে মহিলাকে বশ করছেন সেক্ষেত্রে আপনি পুরুষ, তাহলে কি করতে হবে আপনাকে? আপনার নাম, মনে করেন যে আপনার নাম লিখলেন, আপনি একজন পুরুষ, তাহলে আগে আপনার নাম দিলেন, দিয়ে বিন দেবেন, ঠিক আছে? বিন দেওয়ার পরে ওই পুরুষের পিতার নাম, আপনার নাম বিন পিতার নাম, পুরুষের পিতার নাম, পিতার নাম লেখার পরে আপনি লিখবেন আলাহব্য। আলাহব্য লেখার পরে যে মহিলাকে বশ করছেন সেই মহিলার নাম বিনতে দেবেন, দিয়ে তার মায়ের নাম। এবারে মায়ের নাম লেখার পরে আপনি এই তাবিজটা কি কাজ, আপনি কি করবেন আমি সেটা আপনাকে একটু বলি। লিখলেন ফারহান ফারিফাতা সাদা সাউদ, লেখার পরে কোনো ফলদায়ক গাছে, যে ফল সেটা আম গাছ হতে পারে, জাম গাছ হতে পারে, হ্যাঁ, কোনো ফলদায়ক গাছে, আপেল গাছও হতে পারে, ঠিক আছে, কোনো ফলদায়ক গাছে আপনি এই তাবিজটা আপনি লিখুন। লেখার পরে এক বেগত সুতো নেন, সাদা সুতো নেন, নিয়ে আপনি ওই গাছে আপনি ঝুলিয়ে দেন। এইবারে এটা লেখার পরে এতে একটু ড্রাই সেন্ট দিয়ে দিলেন, এতে কয়েকবার আপনি মানে আলাম নাসর হালাকা সদরক ওয়া দোআনা আনকা বিদরক আল্লাযী আনকাযা যহরক, এই সূরাটা আপনি 11 বার পড়বেন। 11 বার পড়ে এর উপর আপনি ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পরে একটু সেন্ট একটু লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে আপনি এটা কি করবেন, এটাকে নিয়ে আপনি ফোল্ড করে ভাঁজ করে যাতে ভিজে না যায়, তার উপর একটা জরি বা একটা মানে কিছু একটা দিয়ে দেবেন যাতে ওটা বৃষ্টিতে না ভিজে যায়, ঠিক আছে। যাই হোক, এবার ওই গাছে আপনি ঝুলিয়ে দেন, দেখবেন যত হাওয়া ওটা দুলবে তার অন্তর আপনার জন্য ততটাই ছটফট করবে। আপনি কাজটা করুন, এইবারে আল্লাহ পাকের রহম ইনশাল্লাহ আপনার উপরে হবেই। আপনি কাজটা সঠিকভাবে নেক আশা নেক উদ্দেশ্য নিয়ে কাজটা করুন, আল্লাহ পাকের রহম হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত। তার আগে আর একটা কথা বলি, এইবারে ওই যে সম্পর্ক, আচ্ছা এটা আমি নেক্সট ভিডিও আপনাকে বলবো, পরবর্তী ভিডিওটা আপনি দেখতে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।